এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যেই গ্রেপ্তার হলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ঠিক কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার মোট সম্পত্তির পরিমাণ কত রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আম আদমির পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল, তার সম্পত্তির পরিমাণ জানলে চোখ কপালে উঠবে। তার বাড়ির এক একটা পর্দার দামই নাকি পাঁচ থেকে আট লাখ টাকা। যার বাড়ির পর্দার দামই এত, তার সম্পত্তির দিকে চোখ বুলিয়ে নিন একবার। কেজরির বাড়িতে মোট তেইশটি পর্দা রয়েছে, প্রতিটির মূল্য পাঁচ থেকে আট লক্ষ টাকা। মোট হিসাবে দাঁড়ায় সাতানব্বই লক্ষ টাকা। বাড়ির ভেতরে ব্যবহৃত মার্বেল তিনি এনেছেন ভিয়েতনাম থেকে, যার মূল্য তিন কোটি টাকা। এবার আসা যাক আপ সুপ্রিমোর বাড়ির কার্পেটে। মোট ছটি কার্পেট রয়েছে, যার মূল্য উনিশ লক্ষ উননব্বই হাজার টাকা। বাড়ির ইন্টেরিয়ার খরচ করেছেন তেরো পয়েন্ট তিরিশ কোটি টাকা। তবে দু হাজার কুড়ি সালে নির্বাচনী হলফনামায় অরবিন্দ জানিয়েছিলেন তার অবস্থার সম্পত্তির পরিমাণ ন লক্ষ পঁচানব্বই হাজার সাতশো একচল্লিশ টাকা, স্থাবর সম্পত্তির পরিমাণ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্ত্রী সুনিতা কেজরিওয়ালের সম্পত্তির পরিমাণ সাতান্ন লক্ষ সাত হাজার সাতশো একানব্বই টাকা, স্থাবর সম্পত্তির পরিমাণ একষট্টি লক্ষ টাকা। দু হাজার কুড়ি সালের হিসেবে অনুযায়ী তাদের সম্পত্তির পরিমাণ দাঁড়ায় এক পয়েন্ট চার কোটি টাকা। হলফনামায় আপ সুপ্রিমো আরও জানিয়েছিলেন নিজের নামে কোনো ফিক্সড ডিপোজিট নেই। তার ছেলের নামে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আটত্রিশ হাজার তিনশো আটত্রিশ টাকা এবং স্ত্রী সুনিতার নামে এসবিআইতে রয়েছে পনেরো লক্ষ একত্রিশ হাজার টাকা মিউচুয়াল ফান্ড রয়েছে। তবে নিজস্ব গাড়িও নেই দিল্লির মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর কাছে নেই কোনো সোনার গয়না। তার স্ত্রীর কাছে আছে তিনশো কুড়ি গ্রাম সোনা, যার বাজার মূল্য বারো লক্ষ টাকা। কেজরির এক কেজির রূপোর রয়েছে, যার বাজার মূল্য আশি হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের মোট সম্পত্তি কত পরিমাণ রয়েছে এবং কি কি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।